রাস্তা, ওরে রাস্তা রে, ও মা মা মা, উরি উরি আল্লাহ। হ্যালো ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। আছি এখন সাতক্ষীরাতে। এই হইলো অবস্থা দেখেন, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে খারাপ হাইওয়ে আমার মনে হইতেছে সাতক্ষীরা। একটু ভাঙা আর একটু ভালো, একটু ভাঙা আর একটু ভালো। মনে করেন আপনি 80-90 টানবেন, টানার পর সামনে দেখবেন এত বড় এক ভাঙ্গা, ওটার ভিতরে দিবেন সাসপেনশন যাবে টুপসাস। সো এই হইতেছে অবস্থা রাস্তার, দেখেন একটু ভালো একটু খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। যারা সাতক্ষীরা রোডে চলাচল করেন কমেন্ট করেন, কমেন্ট করেন। ওই যে দেখেন রাস্তার কাজ করতেছে, দেখছেন? আমার কথার সাথে মিল পাইছেন? এই যে রাস্তার কাজ হচ্ছে এখানে, এখানে সেখানে, এখানে সেখানে, সেখানে সেখানে, খালি জোড়াতালি দিতেছে রাস্তার মধ্যে। দেখেন কি অবস্থা। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, সেই সেই মানে ঢাকা থেকে রাইড করে আসবেন, কোনো ধরনের প্রবলেম হইব না। এই এতটুকু রাস্তা চালাইলে মনে করবেন শরীর পুরো ছেড়ে দিছে। আর এখান থেকে সাতক্ষীরা যাওয়ার সময় 25 কিলো রাস্তা বা 20 কিলো রাস্তা পুরোটাই মনে করেন যে ভাঙাচোরা। রাত্রেবেলা আসলে অবশ্যই দেখে শুনে আসতে হবে, কারণ হচ্ছে একবার মনে করেন গাদায় পড়লে 80-90-এর মধ্যে একদম শেষ আপনি। খুলনার মানুষ সারা দেন ভিডিওতে, খুলনার মানুষ যাইতে হবে সেই ঢাকা। পিছনে আরেকটা বাইকে ভাই ব্রাদাররা আছে। ও মা রাস্তা, ওরে রাস্তা রে, ও মা মা মা, উরি উরি আল্লাহ। দেখছেন কি একটা অবস্থা। এই হাইওয়ের অবস্থা যদি এরকম হয়।